আজকের ভিডিওটা যারা যারা দেখছেন তারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার এর ওপর পেয়ে যেতে পারেন একটা free laptop. Company off stock business series ল্যাপটপই deal করি। জি 24 ঘন্টা, চ্যানেল 10-এর মতন big house, big brand already কভারও করেছে। আমরা ল্যাপটপের সাথে দিতে পারছি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টিটা করে দিলাম লাইফ টাইম। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করা হয়। 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, ফুল ব্র্যান্ড নিউ। এটা কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ। এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা। লেনোভোর একটা আইডিয়া প্যাড এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এটা। এটার প্রাইস মোটামুটি ধরে রাখুন অ্যাপ্রক্সিমেটলি 24,000 rupee। i5 Dell Latitude সিরিজের রয়েছে, মানে বিজনেস সিরিজের রয়েছে। এইচপির এলিট বুক সিলভার কালারের মধ্যে রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, এটা সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। তো ম্যাকেরও অনেকগুলো কালেকশন নিয়ে চলে এসেছি আমরা। 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, ম্যাকবুক প্রো রেটিনা, ঠিক আছে? এটাতে টাচ বার এবং টাচ আইডি দুটোই রয়েছে। হ্যালো kolkata, আজকে অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি ভোস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস ল্যাপটপ গুরুর দমদম ব্রাঞ্চ থেকে। সো আপনারা যারা আমাদের ব্যাপারে জানেন না তাদের জন্য একটা শর্ট ইন্ট্রো দিয়ে রাখি, আর তার সাথে আগে বলে রাখি যে আজকের ভিডিওটা যারা যারা দেখছেন তারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার এর ওপর পেয়ে যেতে পারেন একটা free laptop.
Free laptop.
Yes, like, comment and শেয়ারের ওপর পেয়ে যেতে পারেন ফ্রি ল্যাপটপ।
আচ্ছা, ওকে
তো ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন অ্যান্ড শেয়ার করুন। তার মাঝখান থেকে যে কোনো একজন মানুষকে আমরা বেছে নেবো লাকি ড্রয়ের মাধ্যমে এবং তাকে দেবো একটা free laptop.
Okay,
Okay, so আজকে আমাদের ইন্ট্রোটার ব্যাপারে একটু ইন্ট্রোটা দিয়ে রাখি। So the thing is that আমাদের কোম্পানি অলরেডি 5 বছরের ওপর হয়ে গেছে এবং আমাদের কনসার্নকে অলরেডি জি 24 ঘন্টা, চ্যানেল 10-এর মতন big house, big brand already কভারও করেছে।
ওয়াও, আচ্ছা
সো আমার মনে হয় যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা এই টাইপের প্রোডাক্টে ডিল করে বেসিক্যালি, তো তাদেরকে কোনো মিডিয়া হাউস এখনো পর্যন্ত নিউজে কভার করেনি।
আচ্ছা,
আমরাই একমাত্র ব্র্যান্ড যাদেরকে মিডিয়া হাউস পর্যন্ত, মানে বিগ মিডিয়া হাউস পর্যন্ত কভার করেছে, লাইক জি এর মতন একটা ব্র্যান্ড।
কভার করেছে। লোকে আপনাদের থেকে কেন কিনবে?
জেনারেলি আমরা যে প্রোডাক্টে ডিল করি সেই প্রোডাক্টের ডিলিং খুব কম লোকেরাই করে। বেসিক্যালি অনেকে এই টাইপের প্রোডাক্টে ডিল করে, লাইক ল্যাপটপস হ্যান ত্যান। ম্যাক্সিমাম লোকেরা ডিল করে সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশ ল্যাপটপের ওপর।
ওকে,
ম্যাক্সিমাম লোকে রিফারবিশ ল্যাপটপকে নতুন বলে চালিয়ে দেয়, ম্যাক্সিমাম জায়গাতেই দেখছি, কারণ প্রচুর জায়গায় আজকাল বহু লোকে দেখছি কিছু না হলেও ল্যাপটপের বিজনেস করছে। সো ম্যাক্সিমাম জায়গাতেই আমরা দেখতে পাই যে রিফারবিশ ল্যাপটপকে নিউ বলে চালিয়ে দিচ্ছে। বাট আমরা basically company off stock business series ল্যাপটপই deal করি এবং totally new, totally company off stock এবং নিউ।
আচ্ছা, নিউ একদম।
তাই জন্যেই আমরা ল্যাপটপের সাথে দিতে পারছি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা,
প্রথম এক বছর থাকছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অ্যান্ড ইয়েস, কোনো প্রবলেম হলে রিপ্লেস করে নিতে পারে।
মানে কোনো প্রবলেম রিপ্লেস করে নিতে পারবে,
যদি ল্যাপটপে কোনো সমস্যা হয় আমরা ল্যাপটপটি রিপেয়ার করে দেবো ফ্রি অফ কস্টে, কোনো পার্টস চেঞ্জ করতে হলে করে দেবো। আর বাই এনি কেস যদি ল্যাপটপটা রিপেয়ার না হয় তবে ল্যাপটপটা আমরা রিপ্লেস করে সেম ল্যাপটপ দিয়ে দেবো।
এটা এক বছরের মধ্যে থাকবে।
ইয়া, এক বছরের মধ্যে। আর বাকি সার্ভিস ওয়ারেন্টি যেটা ম্যাক্সিমাম লোকেরা বলে থাকে এবং বিভিন্ন ল্যাপটপের শোরুমে যে এক বছরের ওয়ারেন্টি, সেটা বেসিক্যালি হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
তো তাই জন্য আমরা সার্ভিস ওয়ারেন্টিটা করে দিলাম life time.
Life time থাকছে।
Yes, life time service warranty.
Wow, very good. Service warranty থাকবে,
এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, তার সাথে লাইফ টাইম থাকছে সার্ভিস ওয়ারেন্টি।
Very good.
কারণ সার্ভিস ওয়ারেন্টিতে কি হয়, আমরা সার্ভিসের টাকাটা নিচ্ছি না, পার্টসের টাকাটা দিতেই হয়।
আচ্ছা,
So in that case maximum জায়গাতে লোকেরা সার্ভিস ওয়ারেন্টি দেয়, তো তাই জন্য আমরা সার্ভিসটা টোটালি ফ্রি করে দিচ্ছি।
প্রাইস কিন্তু স্টার্টিং আছে রেঞ্জ আপনাদের?
প্রাইস আমাদের মোটামুটি, যেহেতু আমাদের নিউ ল্যাপটপসেই ডিলিং হয়, আমাদের স্টার্টিং প্রাইস মোটামুটি 19,000 থেকে 20,000-এর মধ্যে এবং গোজ আপ টু 1 লাখ, 1 লাখের ওপর অব্দিও যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা যে ল্যাপটপে ডিল করি বিজনেস সিরিজের, বেসিক্যালি সেইগুলোর মিনিমাম প্রাইজিংই হয় 80-90 হাজার টাকা, 1 লাখ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
যে কোনো বিজনেস সিরিজের অরিজিনাল প্রাইস হচ্ছে অনেকটাই ডিসকাউন্টে।
মানে অনেক ডিসকাউন্টে পাওয়া যায়, অ্যারাউন্ড 60-70% বা কোনো কোনো ক্ষেত্রে 80%, রাইট?
কারণ যদি কেউ একটা অনেক ক্ষেত্রেও, কারণ আমি যেরকম একটা প্রোডাক্ট 10 জেনারেশনের আমার কাছে রয়েছে, বিজনেস সিরিজে হাইয়েস্ট 10 জেনারেশন অবধি পাওয়া যায়। তো 10 জেনারেশনের বক্স প্যাক ল্যাপটপ আমার কাছে আছে, যেটা অলমোস্ট মার্কেট প্রাইস চলছে এখন মোটামুটি 1,35,000, আমি দিয়ে দিচ্ছি মোটামুটি 65,000 to 70,000-এর মধ্যে।
আচ্ছা, মানে হিউজ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
So on market product, ইয়েস, হিউজ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর এটা ছাড়াও আমাদের প্রতিটা কেনাকাটার ওপর থাকে গিফট। আমরা ইয়েস, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল ব্যাগ প্রোভাইড করি, অরিজিনাল কোম্পানির ব্যাগ প্রোভাইড করি, ডেল, এইচপি, লেনোভোর মতন ব্যাগ প্রোভাইড করি।
আচ্ছা, যারা ল্যাপটপ কিনছে গিফট থাকছে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল ব্যাগ দেওয়া হচ্ছে। Wow, very good.
আর যদি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হয়, প্রিমিয়াম সেগমেন্টের,
প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হয়।
আচ্ছা,
তবে আমরা কিবোর্ড মাউসের সেটও গিফট করে থাকি প্রিমিয়াম সেগমেন্টের।
ওয়াও,
আর এটা ছাড়াও আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার প্রোভাইড করা হয়।
আচ্ছা, চার্জার অরিজিনাল দেওয়া হচ্ছে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করা হয়, যেটার ওয়ারেন্টি কোম্পানি থেকেই থাকে।
ওকে,
ঠিক আছে। সো বেসিক্যালি আজকে আমরা হিউজ কালেকশন নিয়ে এসেছি, প্রচুর কালেকশন রয়েছে, পেটিতেও প্রচুর কালেকশন রয়েছে, যতগুলো কভার করা সম্ভব আমরা কভার করে দিচ্ছি।
কালেকশন প্রচুর রয়েছে, বক্সের ভেতরেও রয়েছে।
সো দেখা যাক আজকের কালেকশনগুলো, এবং ল্যাপটপের সাথে সাথে আমাদের ডেস্কটপের সেগমেন্টটাও অ্যাড হয়েছে। সো আরও বিশদে জানতে কল করুন এবং ইয়েস, স্ক্রিনে নাম্বার যাচ্ছে।
স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে। লোকেশনটা একবার বলে দিন কোন জায়গা আছে।
আমাদের লোকেশন হচ্ছে দমদমে।
আচ্ছা
আর আরেকটা কথা খালি বলে রাখি ভিডিওটা দেখার আগে, কারণ ভিডিওটা পুরোটা দেখবেন তবে আমাদের ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আর এটা ছাড়াও আমাদের ফেসবুক পেজটা গিয়ে লাইক করুন, ফেসবুকে গিয়ে BHOSE type করবেন, BHOSE type করলেই ভোঁস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস ল্যাপটপ গুরুর পেজটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, সেটা সব লিঙ্কগুলো পেয়ে যাবে।
ইয়েস, আর ফেসবুকে গেলে বেসিক্যালি আমাদের কাস্টমার কি কি ল্যাপটপ কিনছে, কাস্টমারের রিভিউ কেমন, তো সমস্ত কিছুই আমরা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের থেকে যারা 1-1.5 বছর আগেও ল্যাপটপ পারচেস করেছে, তারাও আবার যখন ল্যাপটপ পারচেস করতে আসছে, তাদের ল্যাপটপ কেমন চলছে না চলছে সমস্ত কিছুটাই আপনারা এর মাধ্যমে দেখতে দেখতে জানতে পারবেন।
জানতে পারছে।
তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে।
ওকে,
ভিডিওটা দেখতে থাকলে আপনারা পুরো জিনিসটাই জানতে পারবেন, আমাদের ব্যাপারেও জানতে পারবেন এবং প্রোডাক্টের প্রাইস কত, কি প্রোডাক্ট সেটাও জানতে পারবেন। সো কাইন্ডলি ভিডিওটা পুরোটা দেখুন।
চলুন প্রোডাক্ট দেখানো শুরু করা যাক আজকে।
একদম। আজকে প্রথমেই আমরা একটা লো বাজেটের ল্যাপটপ দিয়ে স্টার্ট করছি, যেটা আমরা সব থেকে লো বাজেটে দিতে পারবো সেটা দিয়েই আমরা স্টার্ট করছি।
আচ্ছা
ল্যাপটপটার কন্ডিশনটা দেখুন, এটা ফুল ব্র্যান্ড নিউ রয়েছে, যদিও কভার করা আছে, কিন্তু এটা কভার তুললেও আপনারা এখান থেকে বুঝতে পারবেন the laptop is full brand new, পুরো নিউ রয়েছে।
আচ্ছা
এটার মোটামুটি মার্কেট প্রাইস অ্যাপ্রক্সিমেটলি ধরে চলুন 60,000 টাকার কাছাকাছি।
আচ্ছা,
এটা i3 রয়েছে, এটাতে 8 GB RAM রয়েছে অ্যান্ড 256 GB SSD রয়েছে। 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে, ফুল ব্র্যান্ড নিউ। এটা কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ, i3 business সিরিজের ল্যাপটপ, এটা 7th 8 জেনারেশনে রয়েছে।
বিজনেস সিরিজ রয়েছে।
সো বিজনেস সিরিজে কিন্তু হাইয়েস্ট 10 জেনারেশন অবধি পাওয়া যায়।
আচ্ছা,
আবারও বলে রাখছি, হাইয়েস্ট 10 জেনারেশন অবধি ম্যাক্সিমাম পাওয়া যায়। আচ্ছা, তো এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়।
19,000 টাকায় মাত্র, 60,000-এরটা।
ইয়েস, মাত্র 19,000 টাকায়। ইয়েস, মাত্র 19,000 টাকায়।
আচ্ছা, মানে 1/3 প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
ইয়েস, প্লাস তার সাথে তো ওয়ারেন্টি থাকছেই।
আচ্ছা, ওয়ারেন্টি থাকছে, যেটা 1 ইয়ার বলেছেন replacement plus life time service warranty.
yes, Warranty তো থাকছেই। আচ্ছা, এবার আমি অনেক কাস্টমার একটা জিনিস বলে রাখি, অনেক কাস্টমার কম দামের মধ্যে ল্যাপটপ খোঁজেন, দেখতে সুন্দর কম দামের মধ্যে ল্যাপটপ খোঁজেন, যেটা সবসময় বিজনেস সিরিজে দেওয়া পসিবল হয় না। আমরা কিছু কিছু হোম সিরিজের ল্যাপটপ রাখছি, কিছু কিছু, কিন্তু প্রচুর নয়, কিছু কিছু হোম সিরিজের ল্যাপটপ রাখি। এটা লেনোভোর একটা আইডিয়া প্যাড এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এটা, ঠিক আছে। এটার প্রাইস মোটামুটি ধরে রাখুন অ্যাপ্রক্সিমেটলি 24,000 রুপিস, 24,000 টাকা।
24,000 টাকা।
এটা মোটামুটি নিউই রয়েছে, কোম্পানি অফ স্টক রয়েছে।
ওয়াও।
এরপর আগেন আমি একটা বিজনেস সিরিজের ল্যাপটপে আসছি।
ওকে,
এটা i5 রয়েছে।
i5 রয়েছে, ডেলের আছে কি?
ইয়েস, এটা ডেলের রয়েছে, i5 del Latitude সিরিজের রয়েছে, মানে বিজনেস সিরিজের রয়েছে। এটাতে 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে এবং 4 GB graphics রয়েছে।
আচ্ছা
এটার প্রাইস দেখতে গেলে মোটামুটি এটা সেভেন্থ এইট জেনারেশনের মধ্যে রয়েছে। এটার প্রাইস যদি দেখতে যান নিউ এর, তবে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি ধরে চলুন মোটামুটি 1 লাখ টাকার কাছাকাছি।
আচ্ছা, আপনাদের কাছে কত পাবে?
আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এটা মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা, 70% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
ইয়েস,
আচ্ছা, গ্যারেন্টি ওয়ারেন্টি সব কিছুই থাকছে,
একদম। তো কন্ডিশনটা সব কিছু থাকছে, একবার কন্ডিশনটা দেখুন, টোটালি নিউ, এর সাথে গিফটও আছে।
আর এর সাথে গিফটও আছে, যেটা আপনি বলেছিলেন কেনাকাটা করলে ব্যাগ থাকছে।
এবার বলে রাখি, অনেক ক্ষেত্রে অনেক পার্সন দেখবেন মার্কেটে এখন রিফারবিশ প্রোডাক্টে ডিল করে, তাই জন্য অনেকে হয়তো এগুলো কম প্রাইসেও দিতে পারে, কিন্তু আমরা কিন্তু রিফারবিশ প্রোডাক্ট দিচ্ছি না।
আচ্ছা, 100% ফার্স্ট, একদম অরিজিনাল যেটা বলে সেই অরিজিনাল,
ইয়েস, একদম অরিজিনাল ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিচ্ছি, তাই জন্যে not use, তাই জন্যে আমাদের প্রাইসটা বেশি।
not use.
So in that case that's why আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও দিচ্ছি।
দাম কম শুনে অনেকে ভাবতে পারে যে হয়তো ইউজ প্রোডাক্ট বা second hand product, সেটা 100% আপনারা গ্যারান্টি দিচ্ছেন।
yes yes yes, একদমই নয়, একদমই নয়, একদম একদম।
আচ্ছা
এটাও ডেলের ল্যাটিটিউড সিরিজের মধ্যে রয়েছে, এটাও i5 রয়েছে।
আচ্ছা, i5 রয়েছে, ওকে,
ইয়েস, আর এটার প্রাইস মোটামুটি ধরে চলুন ওই 30 to 35-এর মধ্যে।
30 থেকে 32 টাচ আছে, বাহ, টাচ, বাহ, ভেরি গুড।
ইয়েস, এটা টাচে আছে। ইয়েস, এটা টাচ স্ক্রিন রয়েছে। আমি তাও কিছু কিছু টাচ স্ক্রিন ল্যাপটপ অন করে দেখিয়ে দিচ্ছি পরে।
আচ্ছা
কালেকশন হিউজ রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, এটা রয়েছে i5-এর 8-9 জেনারেশন রয়েছে i5-এর।
আচ্ছা, super condition, brand new condition আছে।
কন্ডিশনটা দেখুন, full brand new. Yes, এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে।
আচ্ছা, 16 জিবি র্যাম রয়েছে, বাহ।
ওগুলোর অনেক, মানে প্রতিটা পিসের আমাদের প্রায় অনেকগুলো কোয়ান্টিটি থাকে।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি থাকছে আপনাদের।
প্রত্যেকটা পিসে হিউজ কোয়ান্টিটি থাকছে। মোটামুটি ধরে রাখুন প্রত্যেকটা ল্যাপটপই মোটামুটি আমাদের কাছে 5-6 পিস করে তো মিনিমাম থাকেই।
আমরা সাধারণত এক পিসই দেখাচ্ছি।
আচ্ছা
মানে আমাদের মানে শপ এবং গোডাউন মিলিয়ে কম করে আপনারা ধরে চলুন মোটামুটি 200-300 পিসের কালেকশন আমাদের কাছে থাকেই। আর বেসিক্যালি অনেক সেক্টরে আমরা অলরেডি প্রোডাক্ট দিয়ে থাকি, লাইক গভর্নমেন্ট সেক্টরে দিয়ে থাকি, প্লাস হোটেল আছে, স্কুলস আছে, কলেজেস আছে, অনেক জায়গাতেই হ্যাঁ বাল্কে যায়, কারণ কর্পোরেটে আমাদের বাল্কেই প্রোডাক্ট যায়।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে বাল্কে যায় কি সেখানে? ওয়াও, ওকে,
যেরকম ডেস্কটপও আমাদের যায় বাল্কে, সেটা আমি পরে দেখাচ্ছি। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই কোয়ান্টিটি আমাদের কাছে, হ্যাঁ, কারো কোনো হোটেলের জন্য, কোনো স্কুলের জন্য, কলেজের জন্য যদি লাগে আমাদেরকে কল করুন, যত কোয়ান্টিটি দরকার পেয়ে যাবেন।
মানে বাল্কে কারো দরকার হলে সেও ফোন করতেই পারে আপনাকে। Very good.
আচ্ছা, এই ল্যাপটপটা যেটা বলছিলাম এটা কিন্তু ফুল টাচ স্ক্রিনে রয়েছে।
আচ্ছা, ফুল টাচ স্ক্রিন রয়েছে, ওয়াও।
ইয়েস, আমি একবার দেখিয়ে দিই তাও। এটার যে কোনো টাচ স্ক্রিন ল্যাপটপ এটা মোটামুটি ধরে রাখুন 30, এটা মোটামুটি 35 to 40-র মধ্যে চলে আসবে।
এটা প্রাইস কত হবে তাও? মানে আমি পরপর তিনটে ল্যাপটপ দেখলাম 30 থেকে 35-এর মধ্যে খুব ভালো কন্ডিশনে কিন্তু একদম, যেগুলো মার্কেট ভ্যালু নিয়ার অ্যাবাউট 1 লাখ রয়েছে,
ইয়েস, একদম একদম একদম। এটা মোটামুটি প্রাইস ধরে রাখুন 1.5 থেকে 2 লাখ টাকা।
আর 1.5 থেকে 2 লাখের, বাবা, এ তো হিউজ ডিসকাউন্ট এটা।
ইয়েস ইয়েস ইয়েস, অনেকটা ডিসকাউন্ট। এটা 1.5 থেকে 2 লাখ টাকা প্রাইস রয়েছে। টাচ স্ক্রিনটা দেখুন, এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে।
আচ্ছা, টাচ স্ক্রিন রয়েছে, দেখুন, ওয়াও, 8 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে।
8 জিবি গ্রাফিক্স রয়েছে। এটা অ্যারাউন্ড 40,000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা, 40,000-এর মধ্যে পেয়ে যাবেন।
ইয়েস, আর এটা লেদার ফিনিশও রয়েছে।
আচ্ছা,
এটাও ডেলের রয়েছে, এটাও i5-এর 8-9 জেনারেশন রয়েছে। এটা মোটামুটি আমাদের এটাতে 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি রয়েছে।
হ্যাঁ,
এটা মোটামুটি আপনারা আমাদের থেকে অ্যারাউন্ড 35-এর কাছাকাছি, 35 to 40-র মধ্যেই পেয়ে যাবেন।
আচ্ছা
প্লাস যতটা ডিসকাউন্ট করা সম্ভব হয় আমাদের পক্ষে আমরা কিন্তু করে দিই। মানে হ্যাঁ, একদম আমাদের শপে এলে আমাদের, হ্যাঁ, এবার কেউ যদি এক্সপেকটেশনস রাখে যে প্রচুর ডিসকাউন্ট করতে পারবো, সেটা নয়, যতটা পসিবল হয় আমরা করে দিই।
আচ্ছা, ডিসকাউন্টও করে দেন আপনারা। এটা মিনিমাম একটা, হ্যাঁ, বেস্ট টু বেস্ট প্রাইসে করে দেওয়ার জন্য চেষ্টা করেন আপনারা।
ইয়েস, এই ল্যাপটপের কন্ডিশনটা দেখুন, ফুল ব্র্যান্ড নিউ, 5400।
ব্র্যান্ড নিউ।
এটা ডেলের প্রচণ্ড পপুলার ল্যাপটপ। আমি খুব কম করে হলেও 300 থেকে 400 পিস অলরেডি সেল করেছি, খুব কম করে, তার বেশিও হতে পারে।
আচ্ছা
এটার প্রাইস মোটামুটি ধরে চলুন 1,20,000 থেকে 1,30,000 টাকা।
আচ্ছা, 1 কোটি থেকে 1,30,000 টাকা মার্কেট প্রাইস রয়েছে,
বাট এটা আপনারা, ইয়েস, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মোটামুটি 40,000 থেকে 45,000-এর মধ্যে।
40 থেকে 45-এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
ইয়েস, 40 থেকে 45-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা প্রচণ্ড ভালো ল্যাপটপ এবং এটার কাস্টমার রিভিউ পর্যন্ত আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন।
ওকে,
কাস্টমার ইউজ করে ল্যাপটপটা, মানে বসে এডিটিং করে তারপর নিয়ে গেছে একজন ইউটিউবার, যে হাই কোয়ালিটি এডিটিং করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা কার্টুনে কাজ করে।
ইয়েস, অ্যানিমেশনের কাজ করেন এবং তাদের ইউটিউব চ্যানেলও অ্যানিমেশনে রয়েছে।
মানে অ্যানিমেশনে যারা কাজ করছেন তারাও, মানে খুব হাই ডেফিনেশন বলে সেগুলো সম্ভব ল্যাপটপের মাধ্যমে।
ইয়েস, সেটা এখানে অলরেডি ওনারা টেস্ট করে নিয়ে গেছেন। এটা একটা i7-এর ল্যাপটপ রয়েছে, কন্ডিশনটা দেখুন, ফুল ব্র্যান্ড নিউ। এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, সবই ব্র্যান্ড নিউ, আপনি তো নিজেই দেখছেন।
ব্র্যান্ড নিউ রয়েছে, সবই তো আপনাদের ব্র্যান্ড নিউ একদম।
তো 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে। এটা মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি ধরে চলুন 40,000-এর মধ্যে চলে আসবে।
40,000 টাকার মধ্যে, 40,000, Brand new একদম condition রয়েছে।
Yes, condition is full brand new. Yes, এটা i5 রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে আর 512 জিবি এসএসডি রয়েছে। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি অ্যান্ড মোটামুটি 4 GB to 8 GB graphics আছে প্রত্যেকটাই।
আচ্ছা, 4 GB to 8 GB
yes, প্রত্যেকটাই বিজনেস সিরিজ ল্যাপটপে বলে রাখি 4 জিবি থেকে 8 জিবি, এই মিনিমাম 4 জিবি আর ম্যাক্সিমাম 8 জিবি গ্রাফিক্স থাকেই। এইচপির আমি কিছু ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি।
HP দেখবো এবার আমরা।
ইয়েস, এটা লো বাজেটের ল্যাপটপ একদম।
আচ্ছা, লো বাজেট মানে কীরকম বাজেট তাও?
এটাতে তাও i5 রয়েছে। এটা মোটামুটি ধরে রাখুন এটা 22,000 টাকার মধ্যে চলে আসবে।
22,000 টাকার মধ্যে, 22,000।
ইয়েস, 22,000 টাকার মধ্যে এটা চলে আসবে।
বাহ,
এটাতে 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি রয়েছে, 22,000 টাকায় পেয়ে যাবেন,
22,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা কিন্তু অ্যাকচুয়াল মার্কেট ভ্যালু অনেকটাই বেশি এগুলো।
অনেকটাই বেশি। এইচপির এলিট বুক, ইয়েস, কন্ডিশনটা দেখুন, সিলভার কালারের মধ্যে রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে।
আচ্ছা, এলিট বুক রয়েছে সিলভার কালারের মধ্যে।
এটা সাউন্ড কোয়ালিটিও খুব ভালো, বেসিক ল্যাপটপগুলোর থেকে এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি এটা আমি প্রচুর সেল করেছি। এটা মোটামুটি অ্যাপ্রক্স ফিডব্যাকও অসম্ভব ভালো।
ফিডব্যাক কেমন? আচ্ছা,
এটা মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি আপনি ধরে চলুন এটার মার্কেট প্রাইস ধরে রাখুন 95,000-এর মতন। আমাদের কাছ থেকে আপনারা এটা পেয়ে যাবেন মোটামুটি 35 টু 40,000-এর মতন।
ওয়াও, 35 থেকে 40-এর মধ্যে পেয়ে যাচ্ছে, ফুল মেটাল বডি রয়েছে।
এটা প্রচণ্ড ভালো একটা অন মার্কেট ল্যাপটপ, প্রচণ্ড ভালো অ্যান্ড ফুল মেটাল বডি, এটা ফুল মেটাল বডি। অনেকক্ষণ ধরে আমরা নর্মাল ল্যাপটপ দেখছিলাম, মানে বিজনেস সিরিজের উইন্ডোজের ল্যাপটপ দেখছিলাম। এবার কিছু ম্যাকের কালেকশন দেখা যাক। সো ম্যাকেরও অনেকগুলো কালেকশন নিয়ে চলে এসেছি আমরা। যতগুলো ল্যাপটপ বের করে দেখানো সম্ভব ততগুলো দেখাচ্ছি। আর এটা ছাড়াও আমাদের বক্সে তো প্রচুর ল্যাপটপ থাকেই। সো যতগুলো আমার হাতের সামনে আছে আমি ততগুলো দেখিয়ে দিচ্ছি। তো ম্যাকবুকের মধ্যে আমি একটা ফার্স্টেই একটা একটু লো এন্ডের ম্যাকবুক দেখাচ্ছি। এটা ম্যাকবুকের 17-18-এর মডেল রয়েছে।
আচ্ছা,
এটা 17-18-এর মডেল রয়েছে, দেখুন ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটা মোটামুটি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন অ্যাপ্রক্সিমেটলি 40 টু 45,000-এর মধ্যে, 40 থেকে 45 হাজার টাকার মধ্যে।
40 থেকে 45-এর মধ্যে।
8 জিবি র্যাম রয়েছে অ্যান্ড 256 জিবি এসএসডি রয়েছে, ফুল ব্র্যান্ড নিউ।
আচ্ছা,
এটাতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ একদম, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু উইথ ওয়ারেন্টি।
একদম নিউ রয়েছে এটাও, উইথ ওয়ারেন্টি পাচ্ছে।
আর ম্যাকবুক ওয়ারেন্টির মেন ফ্যাক্টরটা হচ্ছে, আমি একটা কথা বলে রাখি, একটা ম্যাকবুক আপনারা পারচেস করলেন, আপনারা ইউজ করছেন, একটা পার্টস খারাপ হয়ে গেল, একটা ম্যাকবুকের কিবোর্ডেরও দাম কিন্তু 5 থেকে 6 হাজার টাকা।
একদমই তাই।
তো এক বছরের মধ্যে যদি আপনাদের কোনো পার্টস খারাপ হয় তবে কিন্তু আমরা পুরোপুরি সেই পার্টসটা চেঞ্জ করে দিচ্ছি।
এক্ষেত্রে কি লাইফ টাইম ওয়ারেন্টি দেওয়া হয়েছে?
এটাতেও life time service warranty রয়েছে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে।
wow, very good. আচ্ছা,
আচ্ছা, এরপর আমি একটা হাই এন্ডের ম্যাকবুক দেখাই।
আচ্ছা, হাই এন্ডের।
ইয়েস, এটা আপডেটেড মডেল এবং রিসেন্ট মডেল
আচ্ছা, রিসেন্ট মডেল আছে একদম।
এটা। ইয়েস, এটা আপনার 17 ইঞ্চেস, এটা 16 ইঞ্চেস রয়েছে অ্যান্ড ফুল ব্র্যান্ড নিউ রয়েছে।
ওকে, 16 ইঞ্চি স্ক্রিন। আচ্ছা
আর এটার 1899 মডেল রয়েছে, আর এটা i7 রয়েছে।
আচ্ছা, i7।
Yes, এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে।
হুম,
16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, ম্যাকবুক প্রো রেটিনা, ঠিক আছে? এটাতে টাচ বার এবং টাচ আইডি দুটোই রয়েছে।
ওয়াও,
আমি টাচ আইডিটা একবার দেখিয়ে দিই ক্লোজলি। তো টাচ বার এবং টাচ আইডি দুটোই রয়েছে।
দুটোই আছে।
এটা ম্যাকবুকের i7 রয়েছে, এটাও i7 রয়েছে, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
i7। আচ্ছা,
এটাতেও মোটামুটি 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে।
16 জিবি। আচ্ছা,
এটা 2016-17-র মডেল রয়েছে, যেটাতে আগে লাইটগুলো জ্বলতো, কিন্তু এটার পারফরমেন্স অসম্ভব ভালো। যে যে কাস্টমারকে আমি সেল করেছি অলরেডি, তারা ইউজ করে, ইয়েস, তারা ইউজ করে বলছে, এডিটিং করে বলছে খুব ভালো পারফরমেন্স পাচ্ছি।
মানে হাইলি রেকমেন্ডেড। ওকে
সো বেসিক্যালি এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মোটামুটি অ্যারাউন্ড 50 to 55 থাউজেন্ডের মধ্যে, ফুল ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
ওকে,
প্রাইসটা একটু হয়তো আপনাদের মনে হতে পারে বেশি, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অন্যদের থেকে ডিফারেন্ট। কেউ যদি অন্যদের সাথে আপনারা গুলিয়ে ফেলেন যে কেউ এততে দিচ্ছে এততে দিচ্ছে, তবে কম্পেয়ার করবেন না, because আমরা টোটালি আনবক্স নিউ প্রোডাক্ট দিচ্ছি। রিফারবিশডের সাথে বা সেকেন্ড হ্যান্ডের সাথে আমাদের তুলনা করবেন না। এটাও মোটামুটি সেমই প্রোডাক্ট রয়েছে, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা,
আর এটাতে খালি রয়েছে হচ্ছে আপনার 16 জিবি র্যাম রয়েছে অ্যান্ড 256 জিবি এসএসডি রয়েছে। এটাও মোটামুটি 45 থেকে 50-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে।
মানে 40-45-এর মধ্যে কিন্তু বহুত রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছে এগুলো ম্যাকবুক যখন।
প্রচুর প্রচুর ল্যাপটপ আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর আমাদের কাছে বক্স প্যাক ল্যাপটপেরও প্রচুর কালেকশন থাকে।
বক্স প্যাকও আছে,
বক্স প্যাক ল্যাপটপেরও কালেকশন থাকে, যেটাও আপনারা অনেক কম প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন। সো আমি একটা বক্স প্যাক ল্যাপটপ দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে যে ডেলের।
যেমন দেখান। আচ্ছা,
এটা এইচপি রয়েছে, আগে আমি এইচপি দেখিয়ে নিই, তারপর আমি ডেল দেখাচ্ছি।
এইচপি দেখুন।
ফুল বক্স প্যাক রয়েছে। আমি ল্যাপটপটা বের করছি।
বক্স প্যাকিং একদম।
ইয়েস, এটার ভেতরে আপনি তাও দেখিয়ে রাখি, এটার ভেতরে ম্যাক আপনি চার্জার থেকে সব কিছু এটার ভেতরে রয়েছে।
ওয়াও, আচ্ছা
সো চার্জার ফার্জারগুলো আমি আর বের করছি না, আমি খালি ল্যাপটপটা দেখাচ্ছি।
আচ্ছা, ফুল প্যাক করা রয়েছে, ওপেন করা হচ্ছে এখন,
ফুল প্যাক করা রয়েছে, আমি ওপেন করলাম।
পুরো সিল করা রয়েছে কিন্তু একদমই দেখা যাচ্ছে, Full brand new রয়েছে একদম।
Yes, full brand new.
মানে বক্স প্যাকিং ল্যাপটপ এখানে অ্যাভেলেবেল রয়েছে।
ইয়েস, এটা এইচপির এলিট বুক রয়েছে।
হুম
এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, প্লাস 8 জিবি গ্রাফিক্স রয়েছে উইথ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
হুম, আচ্ছা আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও রয়েছে এর মধ্যে।
ইয়েস, এটা ফুল মেটাল বডি, ফুল মেটাল বডি এটা, এবং এটা খুব প্রিমিয়াম ল্যাপটপ, খুব প্রিমিয়াম ল্যাপটপ।
দেখতেও কিন্তু খুব সুন্দর। আচ্ছা, প্রিমিয়াম ল্যাপটপ।
এটারও প্রাইস মোটামুটি 1 লাখ টাকার ওপরে, বাট আপনারা এটা আমাদের থেকে পেয়ে যাবেন অ্যাপ্রক্সিমেটলি 40,000-এর মধ্যে।
ওকে, 40,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে 60% ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন।
ইয়েস, 40, ইয়েস, প্রায় 40,000-এর মধ্যে।
প্লাস আপনি কিন্তু বলেছেন নেগোসিয়েশন হতে পারে, এখানে আসতে পারে, হিউজ না হলেও কিছু না কিছু পাওয়া যাবে।
ইয়েস, সেটা কিছুটা হিউজ না হলেও আমার যতটা হাতে থাকে আমি ততটা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, শুধু তাই নয়, এর সাথে কিন্তু আপনারা দুটো জিনিস পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে ফ্রি, হ্যাঁ ব্যাগ পেয়েই যাচ্ছেন।
অরিজিনাল চার্জার অ্যান্ড ব্যাগ যেটা আমরা দিয়েই থাকছি। এরপর আমি একটা ডেলের ল্যাপটপ দেখাচ্ছি, ফুল, ইয়েস, এটাও বক্স প্যাক।
আচ্ছা, এটাও বক্স প্যাকিং। আচ্ছা
তো আমাদের কাছে যেটা বললাম যে বক্স প্যাক ল্যাপটপও কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
শুধু যে সবসময় সব ল্যাপটপ উইথ বক্স আসে না, তো সবসময় আমরা বক্স হয়তো প্রোভাইডও করতে পারি না কিছু লিগাল ইস্যুসের জন্য, কারণ এগুলো প্রত্যেকটাই ইম্পোর্টেড।
হুম, ওকে, সব ইম্পোর্টেড রয়েছে।
সো অনেক ইয়েস, তো দেখুন, বিজনেস সিরিজ ল্যাপটপ কিন্তু ইন্ডিয়াতে পাওয়াই যায় না। আপনাকে যদি পারচেস করতে হয়, যেসব কর্পোরেট হাউসগুলো, ব্যাংক থেকে শুরু করে সবাই কর্পোরেট কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপই ইউজ করে, because তার পারফরমেন্সের জন্য।
হুম, আচ্ছা
একটা বিজনেস সিরিজ ল্যাপটপের সাথে হোম সিরিজের ল্যাপটপের ডিফারেন্স কি? একটা হোম সিরিজের ল্যাপটপ আপনার 1-2 বছর লাস্টিং করে, একটা বিজনেস সিরিজের ল্যাপটপ লাস্টিং করে হচ্ছে 5 থেকে 6 বছর, এবং তার পারফরমেন্সও সম্পূর্ণ ডিফারেন্ট হয়।
আচ্ছা, হুম,
একটা বিজনেস সিরিজ ল্যাপটপে আপনি হাই হাই এডিটিংও করতে পারবেন, সব কিছু করতে পারবেন। ল্যাপটপটা দেখুন,
মানে হাই ক্লাস, একদম হাই ক্লাস এন্ড যেটাকে বলা হয়।
ইয়েস, ফুল ব্র্যান্ড নিউ, একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, ফুল ব্র্যান্ড নিউ। আর এটার প্রাইস রয়েছে, মার্কেট প্রাইস যদি আপনি দেখেন, এটাতে ফিঙ্গারপ্রিন্টের লোগোটাও দেওয়া রয়েছে, এটা তোলা হয়নি যেহেতু ব্র্যান্ড নিউ রয়েছে, এটা লাগানো আছে। এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সার অন অফ বাটনেই আছে।
আচ্ছা,
প্লাস এটা কিন্তু টাচ স্ক্রিন।
টাচ স্ক্রিনও রয়েছে,
ইয়েস, এটা টাচ স্ক্রিন ল্যাপটপ। এটা i7 রয়েছে, এটা i7-এর 9 10 জেনারেশন রয়েছে, মানে বিজনেস সিরিজের হাইয়েস্টে রয়েছে এটা।
i7। ওকে, মানে হাই এন্ড একদম ল্যাপটপ বলতে গেলে কিন্তু অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতেই হবে আপনাদের।
ইয়েস, একদম। এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, প্লাস 8 জিবি গ্রাফিক্স রয়েছে।
হুম হুম, আচ্ছা, 8 জিবি গ্রাফিক্সও রয়েছে।
ইয়েস, প্লাস এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ওকে, আচ্ছা,
এটা টাচ স্ক্রিনটা দেখুন,
টাচ স্ক্রিন রয়েছে, এটা ফুল টাচ স্ক্রিন রয়েছে।
ফুল টাচ স্ক্রিন দেখুন,
হুম,
এবং এটার ক্যামেরা কোয়ালিটিও অসম্ভব ভালো, এটাতে ডুয়েল ক্যামেরাও রয়েছে।
ডুয়েল ক্যামেরা রয়েছে।
ইয়েস, এটা অসম্ভব ভালো একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, যেটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন অ্যাপ্রক্সিমেটলি 65,000 টু 70,000-এর মধ্যে।
ওকে ওকে
এটা প্রায় মার্কেট প্রাইস আপনারা ধরে চলুন 2 লাখ টাকার কাছাকাছি।
ওকে, স্যার 65,000-এ পেয়ে যাচ্ছে।
এটা অন মার্কেট প্রোডাক্ট, সেটা 65,000-এ পেয়ে যাচ্ছেন।
ও, মানে এটাও প্রায় 1/3-এরও বেশি ডিসকাউন্ট পাচ্ছে।
সো অনেকটাই ডিসকাউন্ট, ইয়েস, অনেকটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। অনেক ল্যাপটপ অলরেডি আমরা দেখালাম, সো আর ভিডিওটাকে লেন্দি না করে কিছু ল্যাপটপ দেখিয়েই আমরা ডেস্কটপে চলে যাব।
আচ্ছা,
আচ্ছা, আমি তাও একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। এটা লেনোভোর রয়েছে, লেনোভো থিঙ্কপ্যাড রয়েছে, i7 রয়েছে and full brand new.
ওকে, i7
এটাতে 16 GB, 20 GB RAM আছে।
20 GB
yes, 20 GB RAM আছে অ্যান্ড 512 জিবি এসএসডি রয়েছে, 8 জিবি গ্রাফিক্স রয়েছে, প্লাস এটা full touch screen।
touch screen রয়েছে ফুল।
ইয়েস, এটা কিন্তু টাচ স্ক্রিন, এটা i7-এর মধ্যে টাচ স্ক্রিন ল্যাপটপ।
ওয়াও, আর একটা টাচ স্ক্রিন দেখছি আমরা, এর আগে অনেকগুলো দেখেছি।
ইয়েস, এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কীরকম হবে?
ফুল ব্র্যান্ড নিউ। এটা মোটামুটি ধরে চলুন অলমোস্ট 55-এর মধ্যে চলে আসবে। এটা মার্কেট প্রাইস মোটামুটি ধরে চলুন অ্যাপ্রক্সিমেটলি 1 লাখ টাকা, 1.5 লাখ টাকার কাছাকাছি,
মানে এটাও প্রায় 1/3 অফ প্রাইসে পেয়ে যাচ্ছে।
প্রায় অলমোস্ট 1 লাখ টাকা ডিসকাউন্ট। নেক্সট ও একটা হাতে ল্যাপটপ নিয়ে নিয়েছে অলরেডি।
এটা হচ্ছে ডিটাচেবল ল্যাপটপ।
আচ্ছা, ওয়াও, এটা তো পুরো আলাদা হয়ে গেল।
এটা হ্যাঁ, ট্যাব হিসাবে ইউজ করা যায় এটা।
ইয়েস,
আচ্ছা, ট্যাব হিসেবে ইউজ করা যায়।
হ্যাঁ, আর এটা স্ট্যান্ড আছে, laptop হিসাবে ইউজ করা যায়।
এটা ট্যাব হিসেবে ইউজ করা যায়, এটা i7 রয়েছে।
ওকে,
আর প্রসেসর আছে i7, 16 GB RAM, 512 GB SSD.
মানে 360 এটা।
একদম হ্যাঁ, লাইক 360 বলতে পারো।
একদম একদম, এটা খুব হাই এন্ডের ল্যাপটপ। এটার মোটামুটি মার্কেট প্রাইস মোটামুটি 2.5 লাখ টাকার কাছাকাছি।
এটা প্রিমিয়াম সেগমেন্টে রয়েছে।
আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন 60,000-এর মধ্যে পেয়ে যাবেন।
সো এটা আপনারা আমাদের কাছ থেকে 60,000-এর মধ্যে পেয়ে যাবেন।
60,000 এটা পেয়ে যাচ্ছে।
ইয়েস, এরপর আমি একটা অন্য ল্যাপটপ দেখাচ্ছি যেটা 10th জেনারেশনের ল্যাপটপ।
3 জেনারেশন রয়েছে।
বিজনেস সিরিজে 10 জেনারেশনই, আমি যেটা বললাম 10 জেনারেশনই হাইয়েস্ট পাওয়া যায়।
আচ্ছা,
সো এটা 10 জেনারেশনের ল্যাপটপ, এটা অন মার্কেট প্রোডাক্ট, এটা অ্যাভেলেবেলও রয়েছে মার্কেটে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 1,34,000 টাকায়।
ওকে, আচ্ছা, মার্কেটে প্রাইস এটা।
1,34,000 টাকায় এটা মার্কেট প্রাইস, এটা অ্যাভেলেবেল রয়েছে ফ্লিপকার্ট বা অ্যামাজনে কিছুতে আমি একটা দেখেছিলাম, এটা অ্যাভেলেবেলও রয়েছে।
ওকে,
সো এটার মার্কেট প্রাইস মোটামুটি 1,34,000, আমরা দিচ্ছি মাত্র 70,000।
70,000 টাকা মাত্র। wow
Yes, on market product, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তার সাথে থাকছে হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
Wow,
এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, প্লাস 8 জিবি গ্রাফিক্স রয়েছে।
আচ্ছা,
সো এটা ফুল ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট।
সব তো ব্র্যান্ড নিউ আপনাদের কাছে রয়েছে।
আমাদের কাছে সব কিছুই ব্র্যান্ড নিউ, না কোনো কিছু রিফারবিশ, না কোনো কিছু সেকেন্ড হ্যান্ড।
ওকে,
সো এরপর আমি আরেকটা ম্যাকবুক দেখিয়ে দিচ্ছি, আমার সামনে আরেকটা দেখিয়ে দিই কারণ আমি পেয়ে গেছি হাতের সামনে।
আচ্ছা, ম্যাকবুক আরেকটা দেখাবেন। হুম
আচ্ছা, এটা ম্যাকবুকের কন্ডিশনটা দেখুন একবার।
হুম
এটা ম্যাকবুকের উইথ টাচ আইডি একটা প্রোডাক্ট রয়েছে।
ওই টাচ আইডি আছে।
ইয়েস, এটা ম্যাকবুকের i5 রয়েছে, টাচ আইডিটা একবার দেখে নিন।
আচ্ছা, হুম হুম গ্রেট।
এটাতে 8 জিবি র্যাম রয়েছে।
8 GB,
yes, 8 GB RAM রয়েছে অ্যান্ড 256 GB SSD রয়েছে।
Very good.
So এটাও অ্যাপ্রক্সিমেটলি অ্যান্ড রেটিনা ডিসপ্লে অ্যান্ড এটা ম্যাকবুক প্রো রয়েছে।
আচ্ছা,
এটার প্রাইস অ্যাপ্রক্সিমেটলি 65,000-এর কাছাকাছি আপনারা পেয়ে যাবেন।
65,000 টাকার মতো রয়েছে।
65,000-এ এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
প্রচুর ল্যাপটপ অলরেডি দেখিয়ে দিয়েছি, অলরেডি প্রচুর ল্যাপটপ দেখিয়ে দিয়েছি। লাস্ট একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি লো এন্ডের।
লো এন্ডের মধ্যে এটা।
হ্যাঁ, এটা এইচপির রয়েছে, এটা এইচপির এলিট বুক রয়েছে।
আচ্ছা, ওকে, এইচপি রয়েছে।
এটাতে 8 জিবি র্যাম রয়েছে, 256 GB SSD রয়েছে, প্লাস ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। এটা মোটামুটি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন 30,000-এর মধ্যে, 30,000 টাকার মধ্যে।
30,000 টাকা মাত্র, 30,000-এ পেয়ে যাচ্ছেন।
এটা মোটামুটি ধরে রাখুন, এটা এইচপির প্রিমিয়াম সেগমেন্টের, এলিট বুক প্রিমিয়াম সেগমেন্টেরই ল্যাপটপ। এটা মোটামুটি মার্কেট প্রাইস যদি খুব কম করে হয় মোটামুটি 80-90 হাজার টাকার কাছাকাছি।
Very good.
এরপর আসছি একটা অন্য সেগমেন্টে। আমরা বেসিক্যালি ল্যাপটপের ওপরেই ডিল করে থাকি, কিন্তু কর্পোরেট সেক্টরে আমাদের প্রচুর ডেস্কটপও যায়।
আচ্ছা, কারণ আপনি একটু আগে বলেছেন কর্পোরেট সেক্টরে আপনাদের বাল্কে প্রোডাক্টও যায়।
সো আমরা ইয়েস, তো আমাদের কর্পোরেট সেক্টরে প্রচুর ডেস্কটপ যায়, তো কিছু ডেস্কটপ আমরা রিটেলের জন্যেও নিয়ে এসেছি, কিছু ডেস্কটপ আমরা রিটেলের জন্যেও নিয়ে এসেছি।
আচ্ছা,
সো এগুলো দেখুন, ডেলের অপটিপ্লেক্স রয়েছে, Full brand new.
Full branded রয়েছে।
ইয়েস, এটা i5 রয়েছে, i5-এর এটা 8-9 জেনারেশন রয়েছে।
ওকে,
এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে। এটা আপনারা কমপ্লিট সেট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন উইথ 22 ইঞ্চি মনিটর দিয়ে। আপনি ওপরে একবার মনিটর দেখিয়েও দিতে পারেন, 22 ইঞ্চি মনিটর, আমাদের কাছে 17 ইঞ্চি মনিটর রয়েছে। তো প্লাস মনিটর দিয়ে with keyboard mouse complete set আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। 28,000 থেকে আমাদের স্টার্টিং আছে, 28,000 থেকে আমাদের স্টার্টিং আছে, মোটামুটি it goes up to 60,000 complete set.
28,000 টাকা থেকে। আচ্ছা,
সেখানে আপনারা যদি কোম্পানি থেকে পারচেস করতে যান, শুধু মেশিনটাই আপনার প্রাইস হচ্ছে 65 to 70,000।
বাহ,
আমরা কমপ্লিট সেট দিচ্ছি, এটা আমরা নিউ দিচ্ছি, প্লাস তার সাথে সাথে আমরা দিচ্ছি মানে ফুল ব্র্যান্ড নিউ মনিটর।
আচ্ছা, ব্র্যান্ড নিউ মনিটর দিচ্ছেন একদম seal pack.
Yes, brand new monitor seal কেটে এবং আপনাকে দেওয়া হবে। ব্র্যান্ড নিউ মনিটরও আমরা দিচ্ছি, এগুলোও ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা মনিটরই ব্র্যান্ড নিউ। আর তার সাথে আপনারা আমাদের থেকে কিবোর্ড মাউসও পেয়ে যাচ্ছেন, পুরো কমপ্লিট সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 28,000, goes up to 60,000।
Very good.
i7 হলে প্রাইসটা বেশি। যেমন এটা, হ্যাঁ, এটা যেরকম লেনোভো থিঙ্ক সেন্টার রয়েছে।
থিঙ্ক সেন্টারও পেয়ে যাবেন,
Think centre
Lenovo think centre corporate সেক্টরে প্রচুর ইউজ হয়, সবাই জানেন আপনারা যে লেনোভো থিঙ্ক সেন্টার এগুলো মিনি পিসি কর্পোরেট সেক্টরে প্রচুর ইউজ হয়। এটাও i7, এটা i5 রয়েছে মনে হয়, তো i5-এও আছে, i7-এও আছে।
very প্রচুর কালেকশন রয়েছে, মানে হিউজ স্টক অ্যাভেলেবেল আপনার।
আমাদের কাছে ডেস্কটপেরও প্রচুর কালেকশন রয়েছে, গোডাউনে থাকে। আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। ল্যাপটপ হোক, ল্যাপটপ এতক্ষণ আপনি নিজেই দেখলেন যে কত স্টক রয়েছে, তাও অনেক অনেক পড়ে রয়েছে।
তাও তো কিছুই দেখানো হয়নি, এখনো প্রচুর মাল রয়েছে,
এত আর দেখিয়ে ভিডিওটাকে লং করার কোনো মানে হয় না, কারণ অলরেডি প্রচুর বড় হয়ে গেছে।
তাও প্রচুর বড় হয়ে গেছে ভিডিও। হ্যাঁ, এছাড়াও যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে, ধরুন যেগুলো
একদম
ফোন করতে পারেন।
দেখালেন ওগুলো ছাড়া কোনো রিকোয়ারমেন্ট আছে, তাহলে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতেই পারে।
একদম। প্লাস আমাদের ফেসবুক পেজটা ভিজিট করুন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন আপডেট পাওয়ার জন্যে।
আচ্ছা,
সো আবারও বলে রাখি, ফেসবুকে গিয়ে টাইপ করুন BHOSE ভোঁস, BHOSE ভোঁস টাইপ করলেই আপনার ভোঁস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস ল্যাপটপ গুরুর পেজটা চলে আসবে, বা ল্যাপটপ গুরু kolkata টাইপ করুন, তাতেও আপনারা আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন।
তো কোথায় আছে আপনাদের শপটা, কিভাবে আসতে হবে একটু বলে দিন।
আমাদের শপ একদম দমদম স্টেশনের কাছেই, দমদম স্টেশন থেকে ইন্দিরা ময়দান, ইন্দিরা ময়দানের অপোজিটেই 3 নম্বর হরকালী কলোনি, ইন্দিরা ময়দানের অপোজিটেই 3 নম্বর হরকালী কলোনি, হরকালী কলোনির ভেতরে ঢুকেই কস্তুরি মেডিকেল হলের অপোজিটেই আমাদের স্টোর।
আচ্ছা আচ্ছা
দমদম স্টেশন থেকে 5 to 6 minute walking ডিস্টেন্সে।
আচ্ছা, আর টাইমিং কি আছে?
সো টাইমিং আমাদের প্রত্যেক দিন 11টার থেকে ওপেন থাকে, 11টার থেকে মোটামুটি 7:30 8টা অবধি আমাদের শপ ওপেন থাকে রেগুলার বেসিসে।
রেগুলার বেসিস ওপেন থাকছে।
ইয়েস, আসার আগে কল করে নেবেন একবার, কি কি স্টক আছে একবার জেনে নেবেন, কারণ সব সময় সব স্টক অ্যাভেলেবেল থাকে না, কারণ বেরিয়ে যায়, আমাদের কোনো প্রোডাক্টই পড়ে থাকে না, বেরিয়ে যায়।
আর স্ক্রিনে নাম্বার আছে, আসার আগে কল করে নেবেন একবার।
সো একবার কাইন্ডলি কনফার্ম করে আসবেন আপনাদের যেটা লাগবে সেটা অ্যাভেলেবেল রয়েছে কিনা।
আচ্ছা, আর আপনি অবশ্যই একটু বলে দিন যে যে অফারগুলো প্রথমে বললেন সেগুলো আরেকবার শেষের দিকে।
ইয়েস, লাইক কমেন্ট শেয়ার, যারা যারা আমার ভিডিওটাকে শেয়ার করবেন লাইক করবেন এবং ভিডিওতে একটা কমেন্ট করবেন, তার মধ্যে থেকে যে কোনো একজনকে আমরা লাকি উইনার হিসেবে বেছে নেব এবং দেবো একটি ফ্রি ল্যাপটপ আমাদের তরফ থেকে। সো thank you আমার ভিডিওটা দেখার জন্যে। খুব শিগগিরই আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, আরও অনেক প্রোডাক্ট, আরও অনেক অফার নিয়ে আসবো।
আরও অনেক প্রোডাক্ট, আরও অনেক অফার নিয়ে আসবো। বাট তার আগে যারা ভিডিও দেখছেন তারা কিন্তু শেয়ার করতে থাকুন আর কমেন্ট অবশ্যই করবেন, কারণ কমেন্ট থেকেই আমরা সিলেকশন করবো।
শেয়ার করতে থাকুন, একদম একদম
কমেন্ট পিকারের মাধ্যমে যে কোনো একজনকে দেওয়া হবে, যে লাকি উইনার হবে তারা কিন্তু ফ্রি অফ কস্টে ল্যাপটপ প্রোভাইড করবে বোস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস।
একদম।